জীবনের প্রথম আমি হুন্ডার চালামো। আমার সতরে মেলা শখ, আমি হুন্ডার চালাই, এক পিছনে বসাই লিয়ে সারা দেশ ঘুর। সতর কিন্তু শখ করে আমাকে একটা স্কুটিও কিনে দিছিল, হঠাৎ করে বিক্রি করে ফেলেছি।
মো লো
কি জন্য বিক্রি করেছি সেটা অবশ্যই কোনো ভিডিও বলবো।
মো
ছোট গাড়ি আমি চালাবার পারি, কিন্তু এত বড় গাড়ি আমি চালাবার পারি না, আমি সাহস পাই না। তারপরে আমি খাটো মানুষ তো আমি হাত দিবারও পাই না।
নে
সতর জেদ তুলেছে বৃষ্টির মধ্যে আমার গাড়ি চালানো শিখাবে, কেউ সহ্য করবে?
বে
মাঠে যে পরিমাণ কাদো, এর মধ্যে আমি তো পড়ে যাবো।
মো
সতর বলিতে এটি তোমার চালানো লাগবে না, তুমি রাস্তা চলো। রাস্তা কোনোদিন একদিনে মানুষ গাড়ি দিয়ে দিবে কন্ত। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন।
সেন
দেখেন দিনই আমি পাও দেখি মাটি হাত দেওয়া পারতে কি দুঃখে পড়ে গেছি, কি জন্য আমাকে দেয়া মোটরসাইকেল চালানো লাগবে কন্ত।
তো
বাড়ির বসে থেকে কোনো কাম পাচ্ছে না তো এখন আমার সাথে লাগিছে।
সে
আমার যাতা ভয় লাগিতে এত বড় গাড়ি আমি কিভাবে কন্ট্রোল করবো।
মো
আর পানি হসে রাস্তা দেখেন কি অবস্থা, যদি পিছলা পড়ে যায় হাত পাও সব আমার একদম গেছে গা হয়ে যাবে। পাও দেয়া যদি মাটি হাত দিবার পারনুনি তাও সহ্য হলো নি, পড়ে যাবার লাগলে গাড়ি ফেলে দেয় দৌড় মারনুনি। দেখেন দিনই কি কষ্ট হচ্ছে আমার, এত কষ্ট করে আমার কিসে গাড়ি চালানো শিখা লাগবে, কি বিপদ পড়েছি আমি আজকে।
কে
হাসির কথা কি জানেন, সতরেক আমি খালি খালি বলিতি গাড়ির মাথা ভারী, গাড়ি আমি সোজা করবে পারিতি না।
নে
সতরের দিকে পিছন থেকে ফেলেছে আমার গায়ে, আমি কি জন্য পারবো না? মিয়া মানুষ কোনোদিন এত বড় গাড়ি চালা পারবে? তারপরে একটা খাটো মিয়া মানুষ। আপনাদের কাছ থেকে একটু সময় নেব। অনেক দিন থেকে আমার শাওর বলিতে যে একটা বুরখা লে দে, একটা বুরখা লে দে। হঠাৎ করে আমার শাওরে কিছু না বলে বুরখাটা আমি অর্ডার করে দিই।
সি
ফোন টিপতে টিপতে আমার চোখের সামনে একটা পেজ আসে, Jemi R N fashion Facebook পেজের মধ্যে যায় আমি একদম অবাক হয়ে গেছি, এত সুন্দর সুন্দর বুরখা, আমার চোখ ধাঁধায় গেছে।
কে S সে
বুরখাগুলো দেখে আমি আর দেরি করিনি, এই সুন্দর বুরখাটা আমি আমার শাওরের জন্য অর্ডার করে দিছি। বুরখার কোয়ালিটি অনেক সুন্দর, সাথে খুব আরামদায়ক। বুরখাটা পায় তো আমার শাওর মহা খুশি। আমি বিয়ে আসার পর থেকে দেখতে একটা বুরখাই ব্যবহার করে, আর বুরখা কিনে না, সেজন্য সুন্দর বুরখাটা গিফট করে ফেললাম। আপনারা যদি নিতে চান অবশ্যই নেবেন, পেজটি আমার ডেসক্রিপশনে মেনশন করা থাকবে, সবাই চেক আউট করে আসবেন। যাই হোক কি আর বলবো, আমি জানি সতর কেমন মানুষ, আমার কাছে গাড়ি চালানা শিখাবে তো শিখাবে। আমার জানের মধ্যে যাতা ভয় করিতে না, জানি না কি আছে আমার কপালে পানির মধ্যে।
দে
বিসমিল্লাহ বলে গাড়ি ছেড়ে দিছি, যাতে তো গাড়ি যাতে। আমি বলিতে সতর তুমি খবরদার গাড়ি ছেড়ে দিবেন না, গাড়ি ছেড়ে দিলে কিন্তু আমি তোমাকে ছেড়ে দিব না। সতর বলিতে না পাগলি গাড়ি ছেড়ে দিব কেন, তুমি গাড়ি চালাও। সতর যখনই ক্যামেরা আগে আসছে আমার তো অবস্থা খারাপ। আমি বলিতে তুমি কি জন্য আমার গাড়িটা ছেড়ে দিলেন, তুমি তাড়াতাড়ি গাড়ি ধরো, আমি কিন্তু পড়ে যাবো। সতর তো আমার খালি আগ ডাক ডাক ঘুরিতে, আমি বলিতে সতর আমাকে ধরো রে ধরো, আমি কেমন করে চিল্লাতে আপনার দেখলেই বুঝতে পারবে। ও মা, এক না চালাবার পরে আমার সেই ভাল লাগিতে, আমি বলিতে আজকে গাড়ি চালামু গাড়ি চালামু, গাড়ি আর থুমু না, সেই ভাল লাগিতে আমার। সতরের কথা মানুষের বিপদ বলে আসে না, তোমাকে আমি সব চালানা শিখামু। সতরের যখন সিএনজি আসলো, সতর যখন সিএনজি চালাচ্ছিল তখন আমাকে সিএনজি চালানো শিখাই দিছে, আমি সিএনজি চালাবারও পারি, ভ্যান চালাবারও পারি, সাইকেল চালাবারও পারি। এখন শুধু মাইকো চালানা বাকি, জানি না কবে কিনা পারবো আর মাইকো চালানা শিখবো। দেখেন আপনার মন্টি আপু কত বড় স্বপ্ন দেখিতে মাইকো বলে চালানা শিখবে, আদৌ কি মাইকো চালাবার পারবো আমি কন্ত? এত বড় বড় স্বপ্ন আমি দেখি। আমার পিছে ক্যামেরাম্যান আমার পিছনে দৌড়াতে বলিতে কাকি তুমি যদি পড়ে যান, সেজন্য আমি দৌড়াতি, তাহলে উই আমাকে ধরে পারবে কন্ত। এইদিকে আমার ছোট বেটাটাও আমার অপেক্ষা করিতে, আমি চলে গেছি গাড়ি লিয়ে অন্যদিকে, ওই বসে আছে কখন আমার আম্মু আসবে। আমি মোটর সাইকেল চালানা শিখিতি আর রোজ এত পরিমাণ খুশি হচ্ছে বলিতে কি জানেন, আম্মু মোবাইলে দেখি মিয়া সালপাল গাড়ি চালায়, তুমিও গাড়ি চালানো শিখিতে। আমার রোজ গাড়ি খুব পছন্দ করে, ছোট মানুষ হলে কি ওর গাড়ি খুব পছন্দ। উই বলে কি জানেন ল্যাম্বরগিনি গাড়ি কিনবে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।